শেখ হাসিনা পালিয়ে গেল। শেখ হাসিনা পালিয়ে গেল। শেখ হাসিনা পালিয়ে গেল। পালাই গেছে, পারে না আমাদের ছাত্রদের সাথে, পারে না। আমি জানতাম পারবে না। আমরা হচ্ছে ছাত্র সমাজ। আপনারা এতদিন কইছিলেন, এখন আসছেন। আপনারা।
দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি কোটা সংস্কার আন্দোলনের যে গণ অভ্যুত্থান, আর কিছু ঘন্টাখানেক পরেই আমার মনে হচ্ছে গণ অভ্যুত্থান ঘটবে এই সরকারের বিরুদ্ধে ছাত্র এবং জনতা। দর্শক, আপনারা দেখছেন উত্তাল একদম বরিশাল নগরীর বিএম কলেজ থেকে শুরু করে নতুনাবাদ চৌমাথা। দর্শক, আমরা এখানে রাজনৈতিক কর্মী একজন পেয়েছি, জাতীয়তাবাদী ছাত্র দলের গৌরনদীর পৌর শাখার একজন ছাত্র দলের নেতা। তিনিও দেখছি এখানে তার পরিবারের লোকজন নিয়ে এখানে আন্দোলনে শরিক হয়েছেন এবং মানুষকে পানি খাওয়াচ্ছেন। দর্শক, আমরা দেখছি এই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা, তিনি মানুষের মাঝে খাবার এবং পানি বিতরণ করছেন। আমি তার সাথে একটু আজকে গণ অভ্যুত্থান কোন পথে, আর ঠিক সময় দুপুর 12টা এখন আজকে 5ই আগস্ট। ভাই, আসসালামু আলাইকুম, হীরা ভাই সাথে কথা বলছি। হ্যাঁ, বলেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হীরা ভাই, বলতে থাকেন, হ্যাঁ।
প্রশ্ন করেন।
রেডি, রেডি, ওই প্রশ্ন যা করছি। হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
ভাইয়া, আমি গৌরনদী পৌর ছাত্রদলের একজন সদস্য।
জি।
আমরা আসছি, তারপর আমি ছাত্র, বিএনপি করি, ছাত্রদল করি, এটা কোনো কথা না, এটা কোনো বিষয় না। আমরা আমাদের দেশকে বাঁচাইতে চাই, এই দেশের থেকে এই স্বৈরাচারী সরকারকে আমরা হাঁটাইতে চাই।
ছাত্র জনতা আজকে গণ অভ্যুত্থান করতেছে, আমরা দেখছি এই সরকারের বিরুদ্ধে। আর মাত্র কয়েক ঘন্টা, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেনাবাহিনী ভাইরা আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে, খুব ভালো লাগতেছে। মাত্র 2টার পরে নাকি আমরা খবর জানতে পারবো। যদি আমি এরকম কোনো খোঁজ খবর জানতে পারি ভাই, যে শেখ হাসিনা পদত্যাগ করছে ভাই, কান্নায় বুক ফাটতে যাবে ভাই, কান্নায় বুক ফাটতে যাবে ভাই, কান্নায় বুক ফাটতে যাবে ভাই। আমার নামে আমারে কোপাইছে, আমি ছাত্রলীগের মানুষ, আমার মাথায় কোপাইছে, আমার মাথায় হলো যে 13টা সেলাই, আমার নাক ভেঙে ফেলাইছে, আমার পাও ভেঙে ফেলাইছে। আমার হলো যে, যদি আপনি চান, আমি আমার ফেসবুকে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেইখান থেকে দেখবেন। আমরা চাই।
আচ্ছা, একটু ভাই, একটু থামবেন। আমরা দেখছি ছাত্র আন্দোলনের উত্তাল সারা বাংলাদেশ ব্যাপী 19 তারিখ এবং 20 তারিখে প্রায় 2 শতাধিক ছাত্র এবং সাধারণ মানুষ হত্যা করেছিল। যদি বিজয়টা হয় আপনাদের, তাহলে বিজয়টা আপনারা কিভাবে গ্রহণ করবেন? এত লাশ মানুষের, তার মধ্যে দিয়ে।
ভাইয়া, আপনি একটা প্রশ্ন করছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন। আসলে আপনারে উত্তর দেওয়ার মতো ভাষা আমার নাই, শুধু এতটুকুই বলতে পারি যে কান্না ছাড়া আর মহান আল্লাহর কাছে দোয়া ছাড়া কিছুই করতে পারবো না আমাদের এই ভাইদের জন্য। শুধু আপনাদের এই মিডিয়ার ভাইদের মাধ্যমে একটা কথা তাই এই স্বৈরাচার সরকাররে আমরা আর দেখতে চাই না। লইয়া শেখ হাসিনা, তুই তোর কোঠা নিয়ে যা, আমার ভাইরে ফেরত দে। আমরা কোঠা চাই না, আমার ভাইরে ফেরত দে। আমার ভাইয়ের লাশ আমরা দেখতে চাই নাই, আমরা কোঠা চাই না। তুই তোর কোঠা নিয়ে যা, আমার ভাইরে ফেরত দে।
ভাই, আমি আপনার কাছে জানতে চাই, এই যে ছোট্ট ছোট্ট শিশু থেকে শুরু করে নরনারী, হাজার হাজার ছাত্রছাত্রী অরাজনৈতিক, তারা কোনো রাজনীতি বোঝে না, তারা চাচ্ছে দেশটা স্বাধীন করবে, একটি সুন্দর বাংলাদেশ গড়বে। আপনারা যদি জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসেন, তাদের ঋণ কি পরিশোধ করতে পারবেন, না তাদেরকে ভুলে যাবেন এই ছাত্রছাত্রীদেরকে আপনারা?
তাদের ঋণ ভাই আমরা কখনোই পরিশোধ করতে পারবো না, আর এদেরকে আমরা কখনোই ভুলে যাব না। জাতীয়তাবাদী ছাত্র দল বা জাতীয়তাবাদী দল বিএনপি, এটা হলো যে একটা সাধারণ মানুষের, সাধারণ জনগণের দল ভাই। এই ছাত্র এই যে ছোট ছোট ভাই ব্রাদার আছে ছাত্ররা, এরা আগামী দিনের, এরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এরা আমরা চাই এরা মাঠে থাকুক, এরা দেখুক, এরা জানুক এই স্বৈরাচারী শেখ হাসিনা কি করে গেছে। যদি এই স্বৈরাচারী সরকারের মতো জাতীয়তাবাদী দলও এরকম করে, তাহলে আমি একজন ছাত্র নেতা হিসাবে বলতে চাই, তারা যেন আমাদেরকেও এরকম প্রতিহত করে, তাতে আমাদের কোনো আপত্তি নাই।
দল থেকে পদত্যাগ করবো যদি আমার দল
ইনশাল্লাহ। তাহলে আমি একজন ছাত্র দল হিসাবে, ছাত্র দলের কর্মী হিসাবে বলতে চাই, যদি এই স্বৈরাচারী সরকারের মতো আমাদের জাতীয়বাদী ছাত্র দলে, জাতীয়বাদী দলের নেতাকর্মীরা যদি এরকম কোনো ছাত্রদেরকে হত্যা করে, এরকম কোনো গুম করে, হত্যা করে, ই করে, তাহলে আমি আর বিএনপি করবো না।
আচরণ। খারাপ মানে বিএনপি করবো না।
আমি নিজ থেকে বললাম, আমি নিজে তাহলে বিএনপি থেকে পদত্যাগ করব।
ওকে।